চালাচ্ছে। এবার
তৃনমূল ছাত্র পরিষদ ব্যান করার কথা আপনারা কেন বলছেন?
শুনুন, এই তৃনমূল ছাত্র পরিষদ আপনারা দেখেছেন দুষ্কৃতীর আড্ডা হয়ে গেছে, সমাজ বিরোধী। আপনারা দেখছেন এই তৃনমূল ছাত্র পরিষদীরা যত কলেজে ইউনিটগুলো রেপ আসছে সব এরাই করছে। তো এদেরকে বলবো না তা কাকে বলবো? আর কোনো ছাত্র পরিষদ থেকে কোনো জিনিস আসছে না তো উঠে আসছে। আপনি বলুন, ছাত্র পরিষদের সংসদ ভবন একটা পার্টি অফিস, একটা মন্দিরের স্থান, সেই মন্দির স্থানটা এরা কলঙ্কিত করেছে। এই জন্য আমাদের একটাই ডিমান্ড, কংগ্রেস শ্রমিক সংগঠন, এখানে যুব কংগ্রেসও এসছেন, ছাত্র পরিষদও এসছেন, এরাও ডিমান্ড করছেন এই ছাত্র পরিষদ টিএমসিকে ব্যান করা হোক, বন্ধ করা হোক। এই একটা ডিমান্ড নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন ছবি দেখেছি, কিন্তু তৃনমূল ছাত্র পরিষদ তার দাবি মানতে নারাজ। এ বিষয়ে আপনি কি বলতে চান?
শুনুন, ওরা তো সবই নারাজ। আপনি বলুন না, একটা নির্যাতিকা আজকে অভয়া কি হলো, আজ পর্যন্ত বিচার পাওয়া গেছে? নাবালিক ন বছরে রেপ হলো, কিছু বিচার পাওয়া গেল? এইখানে কলেজে কি বিচার হচ্ছে? আবার একটা আইআইএম কলেজে কি আবার বৃদ্ধ হলো, কার সৃষ্টিতে কি দাবা করেছে আমরা জানি না। ও বাবা বলছে রেপ হয়নি। এইগুলো নিয়ে আমরা এই জন্য আমরা চাইছি তৃনমূল ছাত্র পরিষদ ব্যান করা হোক। আর এইটাই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণা দেবনাথ, ওনার যতক্ষণ অমূল্য
কলেজে আপনাদের পড়তে কি কোনো রকম ভয় লাগছে?
দেখুন, কলেজে পড়তে শুধু আমি নয়, সব ছাত্রছাত্রীরাই পাচ্ছে।
বক্তব্য না শুনতে পারলে আমারও এ হবে না, প্রোগ্রাম সাকসেস হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন আজকাল রাজনীতিতে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে।
এই জন্য আমরা অনুরোধ করছি কৃষ্ণা দেবনাথকে কিছু কথা বলার জন্য।
মানুষের মনে সব থেকে বড় ভয় এটাই যে আজকে আমি রাজনীতিতে নামলাম, এদের বিরোধিতা করলাম, কালকে আমার মা বাবা আমি সুরক্ষিত তো, আমি বাড়িতে সুরক্ষিত ফিরতে পারবো তো, সেটা সব থেকে বড় প্রশ্ন। এবং আজকে দু হাজার সতেরোর পর থেকে কোনো ইলেকশন হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মানে রাজ্য সরকার নিজেও জানেন যে ইলেকশন হলে ওনারা হারবেন, কারণ যেভাবে দুর্নীতি চালিয়েছেন, যেভাবে কলেজে থ্রেট কালচার চালিয়ে যাচ্ছেন, যেভাবে গুন্ডামি দাদাগিরি কলেজের ভেতরে ইউনিয়ন রুমে এতদিন চলছিল, ইউনিয়ন রুম বন্ধ হয়েছে, কিন্তু এদের তো যাওয়া বন্ধ হয়নি। এরা যেখানে যাবে সেটাকেই ইউনিয়ন রুম করে তুলবে। অতএব এরা যতদিন কলেজে আছে, কলেজে না রাজনীতি হবে, না ছাত্র ছাত্রী কেউ সুরক্ষিত আছে, অ্যাডমিশন প্রসেসে দুর্নীতি হবে, সব কিছু দুর্নীতি চলতে থাকবে।
তৃনমূল ছাত্র পরিষদ আপনারা কেন ব্যান করতে চাইছেন?
তৃনমূল ছাত্র পরিষদে ব্যান করার উদ্দেশ্য হচ্ছে শুধু একটা নয়, অনেক আছে এর মধ্যে ব্যান করা। যদি অল্প সময়ের মধ্যে বলতে হবে, তৃনমূল ব্যান ছাত্র পরিষদ ব্যান করার একটাই উদ্দেশ্য হচ্ছে যেভাবে তৃণমূলের ব্যান, এরা ছাত্র পরিষদের ছেলেরা, ছাত্ররা, ছাত্রের নামে এক একজন কিন্তু দুজন তিনজনের ছেলের বাবা মা, এরা বাবা, তারা ছাত্র পরিষদ সেজে ওখানে ওরা দাদাগিরি করছে, মাস্তানগিরি করছে। এই যে দাদাগিরি করছে, সেখানে টাকা তোলা হচ্ছে, কারোর মাথা টেপা হচ্ছে, ছাত্রীদেরকে মাথা টেপানো হচ্ছে, দেহ টেপানো হচ্ছে, বেলি ডান্স হচ্ছে, মাথায় মদের বোতল নিয়ে সেখানে নাচ করা হচ্ছে। ছাত্র পরিষদের যে ছাত্ররা, যারা নেতা, তারা তাদের তাদের কন্ট্রোলে চলছে সমস্ত পুরো প্রশাসনটাই, কলেজ কর্তৃপক্ষকে তারাও কন্ট্রোল করছে। কেন এই ছাত্র পরিষদ কেন থাকবে তারা? ছাত্র পরিষদে ওরা ছাত্র পরিষদের নয় কেউ, তারা পাস আউট করে গেছে, কেউ আবার ফেল করে বছরের পর বছর সেখানেই আছে। তারা এখানে দাদাগিরি করছে, মস্তানি করছে, আমার মেয়েদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে সেখানে তারা রেপ করছে, ধর্ষণ চালাচ্ছে। এটা কখনো কল্পনা করা যায়? এটা কখনো ভাবা যায়?
এবং শুধু তাই নয়, আমরা জানতাম কাক কাকের মাংস খায় না, কিন্তু আমরা এখন দেখছি যে কাকও কাকের মাংস খাচ্ছে। তৃণমূলের ছাত্র পরিষদরাই, তাদের ছেলেরাই আবার ওখানকার মেয়েদেরকে, ছাত্র পরিষদের মহিলাদেরকে তারা রেপ করছে, সেখানে অর্থ সংগ্রহ করছে। টাকা ভর্তি হতে গেলে তারা টাকা নিচ্ছে হাজার হাজার টাকা, নম্বর বাড়িয়ে দেওয়ার নাম করে তাদের পাশ করিয়ে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে কোনো আইন শৃঙ্খলা নেই দেশে, রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। আমাদের এখানকার যে এটা শিক্ষা মন্ত্রী যারা বা শিক্ষা আধিকারিক যারা, তারা সম্পূর্ণ কারাগারে বন্দী আছে। আর এখনকার যে শিক্ষামন্ত্রী, তার মুখ দিয়ে একটা কোনো কথা আজও পর্যন্ত বেরোলো না। মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম তার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। অথচ তিনিও একজন বাঙাল, বাংলার একজন কি, তিনি একজন নারী। বাংলার আমি একজন নারী এবং মা হিসেবে আমি মনে করি বাংলার যে মেয়েরা এইভাবে অত্যাচারিত হচ্ছে আমাদের কলেজের ভেতরে, সেইখানে আমাদের রাস্তায় নেমে আন্দোলন শুধু নয়, দিনের পর দিন আন্দোলন আমাদের চলবে, আমাদের আন্দোলন চলছে। আমি সবাইকে অনুরোধ করব, বাংলার প্রতিটি মা বোনকে অনুরোধ করব, আপনারা আসুন, আমরা রাস্তায় আছি, আপনারাও রাস্তায় আসুন এবং আমাদের মেয়েদেরকে বাঁচাতে হবে। সেই মেয়েদেরকে, আক্রান্ত মেয়েরা যারা, তাদেরকে বাঁচাবার জন্যই আমাদের এইটা, আমাদের আজকের এই দাবি। তার সঙ্গে সঙ্গে প্রধান দাবি হচ্ছে ছাত্র পরিষদের যে ছাত্র ছাত্র সংসদের যেটা নির্বাচন হয়, সেই নির্বাচনটা দীর্ঘদিন বন্ধ রেখেছে, ইচ্ছে করেই করে রাখা হয়েছে। কেন না তাদের মস্তানি, তাদের সেখানে দাদাগিরি বন্ধ হবে। তাই জন্য আমরা অবিলম্বে চাই ছাত্র পরিষদের যে ছাত্র সংসদের যে নির্বাচন, নির্বাচনটা করলে অন্যান্য বিরোধী দলের যে সমস্ত ছাত্ররা ছাত্রীরা আছে তারাও সেখানে গিয়ে এ করতে পারবে, প্রবেশ করতে পারবে। তাহলে এই দাদাগিরি মস্তানিটা থামবে, কমবে। তাই অবিলম্বে চাইছি আমরা এই যে দাদা দাদাগিরি চলছে, এই দাদাগিরি বন্ধ করার জন্য ছাত্র সংসদের নির্বাচনটাকে অবিলম্বে করে এবং টিএমসিপি যে ছাত্র পরিষদের সংগঠন আছে সেটাকে ব্যান করা হোক, এই আমাদের আজকের দাবি।
কলেজে নির্বাচন হলে, পুনরায় নির্বাচন হলে তবেই কি নিরাপত্তা আসবে বলে আপনার মনে হয়?
অবশ্যই, সেখানে ছাত্রছাত্রীরা নিজেদের একটা ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই ভোটটা যদি কলেজে হয় সেখানে তারা তাদের মতামত দিতে পারবে, তারা তাদের পছন্দের মতো স্টুডেন্ট লিডার যে তাকে এগোতে পারবে। আজকে তারা বিরোধিতা করার জায়গা কোথায়? আজকে তৃনমূল ছাত্র পরিষদ কবে দু হাজার সতেরো সালে লাস্ট ইলেকশন হয়েছে তার তরফ থেকে চলেই যাচ্ছে, তারাই নাকি সরকারে আছে, তারাই কলেজে আছে, তারাই লিডার, আর কেউ নেই। তো অতএব ইলেকশন না হলে ছাত্রছাত্রীরা কি চায়, তাদের মতামত প্রকাশের জায়গা কোথায়?